আমরা সন্তুষ্ট নই। আমার ব্যক্তিগত ধারণা এই উন্নতিটা আরও বেশি হতো যদি না এই যে গণমাধ্যম এটা পুরো বছরের হয়ে থাকে। কাজে আমাদের স্মরণে রাখতে হবে যে গত বছরের পাঁচই আগস্ট পর্যন্ত একটা ভয়ানক ফ্যাসিস্ট সরকার ক্ষমতায় ছিল। তার মানে বর্তমান যে সরকার ক্ষমতায় তারা গত বছরের পুরো পাঁচ মাসও পায় নাই, তার থেকে কম সময় তারা ক্ষমতায় ছিল। তো কাজে আমি বিশ্বাস করি যে যদি এই সরকার পুরো এক বছর সময় পেত তাহলে হয়তো আমাদের উন্নতি ষোলো ধাপ না হয়ে আরও অনেক বেশি হতো। একটু আগে আমার সহকর্মী জনাব আব্দুল্লাহ বলেছেন যে বিগত সরকারের ষোলো বছরে আমাদের চুয়াল্লিশ ধাপ অবনতি হয়েছিল। তো আমি মনে করি যে আমাদের পক্ষে সম্ভব যে তার থেকেও ভালো করা, এটা সম্ভব। আমি সম্ভাবনার কথাটা আপনাদেরকে বললাম। এখন আমি কিছু বিপদের কথা বলে যাই আপনাদেরকে। আমার এই দীর্ঘ অভিজ্ঞতা একেবারে তো কম হলো না, লেখালেখির অভিজ্ঞতা হয়ে গেল প্রায় কুড়ি বছর, আর সরাসরি সংবাদপত্র চালানোর অভিজ্ঞতাও তো সতেরো বছর হয়ে গেল। একেবারে কম সময় তো পার হয় নাই আমার এই জগতে। তো সেখানে আমি বলি যে প্রকৃত সাংবাদিকের জীবন বড় নিঃসঙ্গ, কারণ প্রকৃত সাংবাদিককে কেউই পছন্দ করে না। আপনি দেখুন যে এই সরকারের আমলেও, যে আমলে আমাদের ষোলো ভাগ উন্নতি হলো, সেই সরকারের আমলে আমি পাঁচ দিন জেল খেটেছি। আপনারা হয়তো ভুলে যাননি, যদিও মামলাটা বিগত সরকারের করা সেই ভুয়া মামলায়, কিন্তু আইন মানতে গিয়ে আমাকে পাঁচ দিন কিন্তু এই সরকারের আমলে জেল খাটতে হয়েছে। বিগত সরকারের আমলে পাঁচ বছর, এই সরকারের আমলে পাঁচ দিন। এবং এই সরকারের আমলে একজন কালো টাকার মালিক, সংবাদ মাধ্যমের মালিক, তিনি আমার নামে মামলা করেছেন এবং আমার নামে এবং আমার চার সহকর্মীর নামে মামলা করেছেন। তারপরে তার কি মনে হয়েছে, কয়েকদিন পরে আবার তিনি মামলা প্রত্যাহারের আবেদনও দিয়েছেন। কেন মামলা করেছেন, কেন মামলা প্রত্যাহার করেছেন তিনি ভালো জানেন। কিন্তু ইন্টারেস্টিং বিষয়টা হলো যে এই মামলাটা তিনি করেছেন কোনো প্রতিবাদপত্র না দিয়ে। নর্মালি আমরা জানি যে প্রথম ধাপ হচ্ছে একটা প্রতিবাদপত্র দেওয়া, এটা হলো মিনিমাম বিগিনিং। আপনি আপনার নামে যদি কোনো সংবাদে আপনি বিক্ষুব্ধ হয়ে থাকেন তাহলে প্রতিবাদপত্র দেবেন। তিনি প্রতিবাদপত্র দেন নাই, সরাসরি মামলা করেছেন। এবং আশ্চর্য বিষয় হলো যে মামলা নিয়ে সমন ইস্যু হয়ে গেছে একেবারে বুলেটের স্পিডে। তো আমি ভাবছিলাম যে এরকম যদি বুলেটের স্পিডে সব মামলায় সমন ইস্যু হতো তাহলে বাংলাদেশে যারা বিচার প্রার্থী তাদের বোধহয় উপকার হতো, কিন্তু আসলে তো তা হয় না। চার দিনের মধ্যে সমন ইস্যু হয়ে যাওয়া, সংবাদ প্রকাশিত হওয়ার চার দিনের মধ্যে সমন ইস্যু হওয়ার পিছনে প্রধানত যে কাজটি যে কাজ করেছে সেটা অগাধ অর্থ, এটা আপনারা বুঝতে পারেন। তার মানে কালো টাকার মালিকেরা এখনো এই সরকারের সময়ও তারা সংবাদ মাধ্যম নিয়ন্ত্রণ করতে চায়।
তো এই জন্যে বলছি আমি যে, এবং সেই মামলাতে আমার কিছু যায় আসে না, আপনারা তো শুনেছেন আমার নামে একশো চব্বিশটা মামলা ছিল, এটা এই সরকারের আমলে প্রথম মামলাতে একশো পঁচিশ নম্বর মামলা হলো, তাতে কি যায় আসে? সংবাদ মাধ্যমে যখন লড়াই করতে নেমেছি তখন তো এই মামলাগুলো আমাদের মেনে নিতেই হবে। কারণ একটু আমার, আমার আর এক সহকর্মী বলছিলেন, না বোধহয় এলাহি নওয়াজ সাহেব বলছিলেন যে আমার দেশের একটা রাজনীতি আছে, আমার দেশের এডিটোরিয়াল পলিসিতে অবশ্যই আছে। আমাদের রাজনীতি বাংলাদেশের স্বাধীনতার পক্ষের রাজনীতি, আমাদের রাজনীতি সংবাদ মাধ্যমের স্বাধীনতার রাজনীতি, আমাদের রাজনীতি বিচার বিভাগের স্বাধীনতার রাজনীতি, দুর্নীতির বিরুদ্ধে রাজনীতি, এবং আমাদের রাজনীতি অবশ্যই ভারতীয় সাম্রাজ্যবাদের বিরুদ্ধে আমাদের রাজনীতি। কিন্তু আমাদের কোনো দলীয় রাজনীতি নাই, এবং এখানেই আমাদের নিঃসঙ্গতা বা সাংবাদিকের নিঃসঙ্গতা এখানেই। আপনাকে সিকিউরিটির জন্যে কোনো না কোনো দলের সমর্থন লাগবে। এই চিন্তার থেকে আমরা যতদিন বেরোতে না পারবো ততদিন সাংবাদিকতার বলুন আর সংবাদ মাধ্যমের বলুন প্রকৃত স্বাধীনতা আসবে না। আমার সহকর্মীরা বলছিলেন, খুরশিদ সাহেবও বলছিলেন, আরও অনেকে বলছিলেন যে আল্লাহর রহমতে আমরা মাত্র তিন মাসের মধ্যে পত্রিকা বের করেছি, যেটা সম্ভবত বাংলাদেশের ইতিহাসে রেকর্ড। যে পত্রিকা এগারো বছর ধরে বন্ধ, যে পত্রিকা সবকিছু লুট হয়ে গেছে, পুড়িয়ে দেওয়া হয়েছে, সেই পত্রিকার যার কোনো অফিস নাই, প্রেস নাই, সাংবাদিকরা বেকার এগারো বছর ধরে, সেই পত্রিকা তিন মাসের মধ্যে বের করা এবং বের করার পরে আবার এরকম পাঠকপ্রিয়তা হওয়া, এটা বোধহয় বাংলাদেশের সংবাদ মাধ্যমের ইতিহাসে একটি নতুন রেকর্ড তৈরি হয়েছে। কিন্তু দুর্ভাগ্যের কথা কি জানেন, যে এত লড়াই করে আমরা সংবাদ বের করলাম, আমার দেশ বের করলাম, এবং আমার দেশের লড়াই, আমার দেশের এডিটোরিয়াল পলিসি, এটা আপনারা সবাই জানেন। এটা এমন না যে বাংলাদেশের মানুষ জানে না যে আমার দেশের এডিটোরিয়াল পলিসি কি। অথচ যেদিন পত্রিকা বেরোলো বাইশে ডিসেম্বর, সেদিন বাংলাদেশের একটি প্রধান রাজনৈতিক দলের তাদের মিডিয়ার একটি শাখা আমার দেশকে বয়কটের আহ্বান জানিয়েছিল। এটাই হচ্ছে বাংলাদেশের জন্য দুর্ভাগ্য যে আমার দেশ বেরোনোর দিন এত লড়াই করার পরে এতগুলো সাংবাদিক বেকার ছিল, বেকার হওয়ার পরে তারা যেদিন পত্রিকা বের করছে সেই দিন একটি প্রধান রাজনৈতিক দল সেই পত্রিকা বয়কটের আহ্বান জানাচ্ছে। তাহলে আমরা ফ্যাসিবাদ থেকে কি শিখলাম, বা রাজনীতিবিদরাই বা ফ্যাসিবাদ থেকে কি শিখলো? তাহলে কি আমরা ধরে নেব যে তারাও ভবিষ্যতে ফ্যাসিবাদী আচরণ করবে? যে সংবাদ তাদের পক্ষে যাবে না বা কোনো কারণে সেই সংবাদে সেই ক্ষমতাবানরা যদি অসন্তুষ্ট হন তাহলে তারা ফ্যাসিবাদী আচরণ করবেন, এটাই কি আমরা ধরে নেব?
এটার আশঙ্কা আছে, এটাই আপনাদেরকে মনে করিয়ে দিচ্ছি আমি যে এই আশঙ্কা একেবারে আপনারা ভুলে যাবেন না। কাজেই স্বাধীন সাংবাদিকতার পথ কঠিন পথ, এবং কঠিন পথের জন্য প্রস্তুতি নিয়েই আপনাকে স্বাধীন সাংবাদিকতা করতে হবে, এর কোনো অপশন নাই। আর যদি সাংবাদিকতার নামে যে নির্লজ্জ দলবাজি, যে নির্লজ্জ তেলবাজি আমরা ষোলো বছর ধরে দেখতে পেয়েছি, প্রায় ষোলো বছর ধরে, সেটা যদি করতে চান তাহলে আলাদা কথা, এবং সেটা করলে অবশ্য বিত্ত বৈভব হবে, অনেক অনেক টাকা পয়সা, অনেক বাড়ি গাড়ি সব কিছু রাতারাতি শত শত কোটি টাকার মালিক হয়ে যাবেন। আমরা দেখলাম যে একজন সাংবাদিকের না সম্পাদক, যার পত্রিকা ওই একটু আগে কাদের গনি চৌধুরী বলছিল কয়েকশো কপি চলে, এরকম একটি পত্রিকার সম্পাদকের কয়েকশো কোটি টাকা তার ব্যাংকে লেনদেন, এরকম একটা হিসাব সরকার সরকার থেকে বেরিয়েছে। কয়েকশো কোটি টাকা, কয়েক কোটি টাকা না কিন্তু কয়েকশো কোটি টাকা তার ব্যাংকে লেনদেন। তো এরকম টাকা লেনদেন একজন সাংবাদিক কিংবা সম্পাদকের কিভাবে হতে পারে, আপনারা ভালোই এটা অনুধাবন করতে পারেন।